বাবার সাথে কৃষিকাজ শেষ করে বাড়িতে এসে দেখি অনেক মানুষ আমাদের এখানে দেখি আমাদের গ্রামের মেম্বারও আছে আমি মনে মনে চিন্তা করছি কি ব্যাপার এত মানুষ এখানে কেন আমি বললাম ঈশা এই ঈশা ঈশা বলল কি হয়েছে ভাইয়া আমি বললাম এই আয় তো ঈশা বলল কি হয়েছে আমি বললাম আমাদের বাড়িতে এত মানুষ কেন ঈশা বলল ভাইয়া তুমি শুনো নাই বাবার কাছে নাকি মেম্বার এক লাখ পঞ্চাশ হাজার টাকা পায় আমি বললাম কি এত টাকা ঈশা বলল হুম ভাইয়া আমি বুঝতেছি না এত টাকা কিভাবে আমি বাহিরে এসে দেখি বাবা মেম্বার সাহেবকে বলছে আমাকে কয়েকদিন সময় দিন আমি আপনার টাকা দিয়ে দিব মেম্বার বলল কোনো সময় দেওয়া যাবে না কালকের ভেতরে আমার টাকা চাই যদি টাকা না পাই তাহলে তোমার এই বাড়িটা আমার নামে কাগজে লিখে দলিল করে দিবা বাবা বলল দয়া করে আমাকে একটা মাস সময় দেন আমি আপনার সব টাকা দিয়ে দিব মেম্বার বলল অনেক সময় দিছি আর একদিনও না এই সবাই শুন কালকে হয়তো আমার টাকা দিবে নইলে ওর বাড়িটা আমার নামে করে দিবে এই বলে চলে যায় বাবা বারান্দায় বসে কান্না করছে আর মা বাবাকে সান্ত্বনা দিচ্ছে আসলে আমি বাবাকে কখনো এভাবে কান্না করতে দেখি নাই নিজের কাছে খুব খারাপ লাগছে কি করব আমি কিছুই বুঝতেছি না আমি বললাম আম্মু এত টাকা কিভাবে হলো বাবা বলল বাবারে আমি অনেক আগে এই ঘর বাঁধার জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম কিন্তু অভাবের কারণে দিতে পারি নাই কিন্তু আজকে নাকি এই টাকা সুদে আসলে এত টাকা হয়ে গেছে আমি এই কথা শুনে রুমে এসে বসে বসে ভাবতেছি এত টাকা তো আমি কোনোদিনই জোগাড় করতে পারবো না কি করতে পারি হাতের ফোনটা বিক্রি করলে হয়তো দশ হাজার টাকা হতে পারে কিন্তু বাকি টাকা না আর কিছু চিন্তা করতে পারছি না রাতে মা ডেকে গেল খাবার খেতে কিন্তু খেলাম না রুমে শুয়ে শুয়ে চিন্তা করছি কিভাবে টাকা জোগাড় করব। কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারি না সকালে যখন ঘুম ভাঙলো তখন শুনি আম্মু কান্না করছে আমি তাড়াতাড়ি আম্মুর রুমে গিয়ে দেখি বাবার গলায় দড়ি ঝোলানো ফ্যানের সাথে আর আমার মা বাবার পায়ে ধরে কান্না করছে আমি ফ্যান থেকে বাবাকে ধরে বিছানার উপরে রাখলাম আজকে কেন জানি মনে হচ্ছে আমাকে ছায়া দেওয়ার মতো কোনো মানুষ আর নেই বাবাকে ধরে কতক্ষণ কান্না করলাম বাবার কাফনের কাপড় সবকিছু রেডি করে বাবাকে কবরে রাখা হলো আজকে এই টাকার জন্য আমার বাবা মারা গেছে আমি ছাড়বো না কাউকে সব কয়টাকে দেখে নিব শুধু একটু সময়ের অপেক্ষা আজকে প্রায় তিন দিন হয় রাতে আমাদের বাসায় মেম্বার এসেছে মেম্বার বলল রনি এদিকে আসো তো একটু আমি বললাম জি আঙ্কেল বলেন ভেতরে রাগে আমার শরীরটা ফেটে যাচ্ছে মেম্বার বলল তোমার বাবা মারা গেছেন আমি খুবই দুঃখ পাইছি তোমার টাকাও দিতে হবে না ঘরও দিতে হবে না যদি আমার কথা মানো আমি বললাম জি বলেন কি করতে হবে আমাকে শয়তানের সব সময় শয়তানি বুদ্ধি থাকে মেম্বার বলল আমার মেয়েকে তোমার বিয়ে করতে হবে তাহলে তোমার সব টাকা আমি মাফ করে দিব আম্মু বলল না না আমার ছেলে এখন বিয়ে করবে না আর আপনার মেয়েকে ছি মেম্বার বলল মুখ সামলিয়ে কথা বল আমার মেয়েকে যে বিয়ে করবে ওর এটা ভাগ্য আর টাকাগুলো তো মাফ দিতেছি ভালো লাগতেছে না এত টাকা দিতে পারবেন আমি বললাম আমাকে একটু চিন্তা করতে দেন আমি আপনাকে পরে জানাবো মেম্বার বলল কোনো চিন্তা করা করি নাই হয়তো টাকা দিবা নইলে আমার মেয়েকে বিয়ে করবা যাই করবা তাড়াতাড়ি বলো আমার অনেক কাজ আছে আমি বললাম এত টাকা আমি কই পাবো বর্তমানে বিয়ের কথা বলি পরে যা হবার তাই হবে মেম্বার বলল কি হলো বলো আমি বললাম জি আমি রাজি আপনার কথায় আমি আপনার মেয়েকে বিয়ে করব মেম্বার বলল তাহলে আমি আগামীকাল কিছু মুরব্বী নিয়ে এসে বিয়ের দিন তারিখ ঠিক করব নে তাহলে আজকে আমি উঠি এই বলে চলে গেল আম্মু বলল বাবা তুই এটা কি করলি তোর বাবার জন্য তুই কুরবানি হতে চাস কেন ঈশা বলল ভাইয়া তুই এ মেয়েকে বিয়ে করিস না এই মেয়ের চরিত্র খারাপ মাহি ছেলেদের সাথে যা ইচ্ছা তা করে বেড়ায় আমি বললাম বোন বাদ দে এসব হয়তো আমার কপালে লেখা ছিল আম্মু বলল বাবা তুই এখান থেকে পালিয়ে যা আমাদের যা হবার তাই হবে তুই চিন্তা করিস না আমি বললাম তোমাদের রেখে আমি পালিয়ে যাব এটা ভাবলা কি করে আম্মু বলল কষ্ট সহ্য করতে না। না আমি চাই আমার ছেলে তার বাবার মতো করুক। আমি বললাম আম্মু এসব তুমি চিন্তা করিও না, এই বলে বাসা থেকে হেঁটে হেঁটে বের হয়ে গেলাম কি করব কিছুই ভালো লাগছে না জেনে শুনে একটা ফালতু মেয়েকে বিয়ে করব। রাত আটটার মতো হয়ে গেছে বাসবাগান দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে আসছি হঠাৎ একটা মেয়ের কণ্ঠে আওয়াজ শুনলাম শুনেই বোঝা যাচ্ছে এখানে যে কুকাম হচ্ছে আমি ফোনের বাড়িয়ে দিয়ে বললাম কে ওখানে ওরা তাড়াতাড়ি কাপড় পরে আমার সামনে এসে বলল কি গো আমার জামাই তুমি এখানে আমি বললাম এই নষ্টা মেয়ে তুই আমাকে জামাই বলবি না মেয়েটা হলো মাহি মেম্বারের মেয়ে রাসেল বলল ধুর ভাইয়া দুই দিন পর এই জিনিস তো তুমি ব্যবহার করবা আর একটু পরে আইতা তবে সমস্যা নেই বাড়িতে গিয়ে কাজ সেরে ফেলবো আমি বললাম বললামছি তোর মতো মেয়ের কোনো ইজ্জত নাই শেষে কিনা না চাচা ভাইয়ের সাথে মাহি বলল কয়েকদিন পর তো তোমার বাসায় চলে যাব। পরে তো আর ওদের মজা দিতে পারবো না তাই একটু বেশি করে দিচ্ছি কেন তোমারও লাগবে নাকি আমি বললাম দূর হ আমার সামনে থেকে রাগে আমার শরীর কাঁপছে জোরে জোরে হাঁটতে লাগলাম কি করব কিছুই বুঝতেছি না ঈশা ঠিকই বলেছিল মাহি খারাপ একটা মেয়ে যার সাথে ইচ্ছে তার সাথেই ছি বাসায় আসার পর রুমে এসে শুয়ে আছি ঈশা বলল ভাইয়া ঘুমিয়ে গেছ আমি বললাম না আয় ঈশা বলল ভাইয়া তুই মাহিকে বিয়ে করিস না ও একটা খারাপ মেয়ে আমার কথা বিশ্বাস কর ভাই আমি বললাম আমিও আজকে ওই সামনের বাসবাগানে ওর চাচাতো ভাইয়ের সাথে পাইছি তুই সত্যি বলেছিলি কি করবো বল এত টাকা তো আমি দিতে পারবো না ঈশা বলল ভাইয়া তুই কিছু একটা কর আমি বললাম কান্না করিস না আমি দেখতেছি কি করা যায় ঈশা বলল ভাইয়া আমি কি কলেজে ভর্তি হব না আমি বললাম হুম হবি তো তুই চিন্তা করিস না আর কয়েকটা দিন যাক পরে আমি দেখতেছি আম্মু বলল কি রে তোরা খেতে আয় ঈশা বলল চল ভাইয়া মা ডাকছে আমি বললাম আমি খাবো না রে মনটা আজকে বেশি ভালো না ঈশা বলল চল বলছি আমি তোরে খাইয়ে দিব আমি বললাম না রে বোন খাবো না ঈশা বলল না গেলে মায়ের খাবি চল বলছি ঈশা আমাকে ধরে নিয়ে খাইয়ে দিতে লাগলো আসলেই একটা বোন থাকা মানে ভালোবাসার কোনো শেষ নেই আম্মু হেসে বলল দেখো ভাই বোনের কি ভালোবাসা ঈশা বলল আম্মু আসো আজকে তোমাকেও খাইয়ে দেই আম্মু বলল না মা তো রাখা খাওয়া দাওয়া শেষ করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম সকালে মেম্বার কিছু মুরব্বী আর মিষ্টি নিয়ে এলো মাহি আর আমার বিয়ের দিন তারিখ ঠিক করে মুরব্বীরা চলে গেল মেম্বার শুধু একা বসে আছে আর আমি দেখতে পাচ্ছি ঈশা কান্না করছে কি করব আমার তো আর কেউ নেই যে আমাকে টাকা দিয়ে সাহায্য করবে কেউ যে নেই আমার পাশে মেম্বার বলল রনি তোমাকে একটা কথা বলাই হলো না আমি বললাম জি আঙ্কেল বলেন মেম্বার বলল আঙ্কেল না বাবা বলে ডাকবা আমি বললাম জি কি বলবেন বলেন মেম্বার বলল বিয়ের পর তোমাকে ঘর জামাই থাকতে হবে এইটা আমার মেয়ে বলেছে ও নাকি আমাকে ছাড়া থাকতে পারবে না আমি বললাম হুম আপনাকে ছাড়া থাকতে পারবে না তা খুব ভালো করেই বুঝতে পারছি তাছাড়া ছেড়ে দেওয়া গরু তো কখনো বাঁধা ঘাস খেতে চাইবে না ওদের তো সাতঘাটের পানি না খাইলে হবে না ছি। এখন মনটা চাইতেছে বাবার মতো আমি সত্যি সত্যি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি একে তো আমি যদি ঘর জামাই থাকি তো ওর সারাদিন ওর চাচাতো ভাইয়ের সাথে এজন্য মনে হয় না না আর কিছুই চিন্তা করতে পারছি না মেম্বার বলল কি চিন্তা করো জামাই আমি মনে মনে বললাম তোর মেয়েকে বিয়ে করলে তো জামাই বলবি মেম্বার এবার একটু জোরেই ডাক দিল আমি বললাম জি কিছু বললেন মেম্বার বলল তাহলে তুমি ঘর জামাই থাকতে রাজি তো আমি বললাম না আমি পারবো না আমার আম্মু আর ছোট বোনের কি হবে আমি চলে গেলে মেম্বার বলল যদি কিছু না মনে করো আরেকটা কথা বলবো আমি বললাম জি বলেন মেম্বার বলল তোমার মা আর তোমার বোনকে যদি চাও তাহলে আমি বিয়ে করতে রাজি আছি দুজনকেই একসাথে বিয়ে করব তাহলে সবাই একসাথে থাকা হবে আমি সাথে সাথে মেম্বারকে বিশ্রী ভাষায় গালি দিয়ে বললাম তোর সাহস তো কম না আমার মা আর বোনকে নিয়ে উল্টাপাল্টা কথা বলিস বারান্দায় ছিল লম্বা একটা বাস ওইটা দিয়ে উরাধুরা মারতে লাগলাম ফলে মেম্বারের মাথা দিয়ে রক্ত পড়ছে শরীরের সব জায়গায় পিটাতে লাগলাম আম্মু আর ঈশা আমাকে ধরে ঈশা বলল ভাই ছেড়ে দে আমি বললাম ছাড় আমাকে কত বড় কলিজা সালার আমার মাকে বিয়ে করবি আয় আজকে দেখাই মেম্বার ঘর থেকে বেরিয়ে বলে তোরে আমি দেখে নিব এই কথাটা মনে রাখিস আমি বললাম আম্মু আমাকে তো শালাকে আজকে মেরে ফেলবো ঈশা বলল ভাইয়া শান্ত হ আমি বললাম কিভাবে শান্ত হব বল আজকে আমার কেউ নাই দেখে কি কথা বলে গেল তোদের নিয়ে এই বলে কান্না করতে লাগলাম আম্মু বলল বাবা কান্না করিস না ও একটা খারাপ মানুষ তাই বলে কি আমাদেরও খারাপ হতে হবে আমি বললাম ও কি কথা বলে গেল আম্মু আম্মু বলল বাবা তুই একটু শান্ত হ বিকালে আমাদের বাড়িতে অনেকে এসেছে আমি নাকি মেম্বারকে বিনা কারণে মেরেছি মুরব্বীরা নাকি থানায় আমার নামে মামলা করতে গিয়েছিল আমি গ্রামের ছেলে বলে মুরব্বীরা মামলা করতে দেয়নি তাই তারা আজকে সবাই মিলে আমার বিচার করতে এসেছে আমি সবার মাঝে বসে আছি মেম্বার বলল আমি এর সুস্থ বিচার চাই আমাকে বিনা কারণে মারা আমি শুধু আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আইছিলাম এজন্য আমাকে মারছে আমি বললাম মিথ্যা কথা আমার সামনে বলবি না মুরব্বী বলল তোমার সাহস তো কম না একে তো আমাদের গ্রামের মেম্বারকে মেরেছো আবার আমাদের সামনে বেয়াদবের মতো কথা বলো মেম্বারকে সবাই মিলে অনুমতি দেওয়া হলো তার ইচ্ছা মতো আমাকে জুতা দিয়ে মারবে মেম্বারও তাই করলো আমি শুধু মুখ সহ্য করছি জানি এখন যদি বলি মেম্বার আমার মা বোনের সাথে খারাপ ব্যবহার করেছে তাহলে কেউই আমার কথা বিশ্বাস করবে না আমাকে মারতে মারতে মেম্বার হাঁপিয়ে গেছে শেষে বলল কালের ভেতরে আমার টাকা দিবি কই থেকে দিবি এটা বলতে পারবো না আর আমার মেয়ের সাথে তোর বিয়ে তো দূরের কথা তোর মুখটাও দেখতে চাই না আমি বলে সবাই চলে গেল আম্মু আর ঈশা কান্না করছে আম্মু বলল গরিবের কেউ নাই রে বাবা বিনা কারণে তোরে মেরে চলে গেল আমি বললাম আম্মু আমরা আর এই গ্রামে থাকব না এভাবে চললে সবাই আমাদের অপমান করবে ঈশা বলল হুম ভাইয়া আমাদেরকে অনেক বড় হতে হবে আম্মু বলল তাহলে তুই এখন কি করতে চাস আমি বললাম আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে আমার ভাবতেও খুব কষ্ট হয় মা নিজের গ্রাম ছেড়ে পালিয়ে যেতে হবে তাও আবার মা বোনকে নিয়ে বলল এইটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই ঈশা বলল ভাইয়া তাহলে মেম্বারের টাকা দিবি না আমি বললাম দিব তবে আগে আমি নিজে প্রতিষ্ঠিত হয়ে নেই ঈশা বলল কিন্তু আমরা কই যাব আমি বললাম শহরে যাব তোর যত দরকারি কাগজপত্র আছে সবগুলো রেডি করে রাখ ঈশা বলল ঠিক আছে ভাইয়া ফোনটা বের করে রাত এগারোটার তিনটা টিকিট কাটলাম দেখতে দেখতে প্রায় দশটার মতো বেজে গেল আর আমাদের গ্রামে নয়টার পর সবাই ঘুমিয়ে পড়ে আমরা তৈরি হয়ে রওনা দিলাম চোরের মতন হেঁটে যাচ্ছি এখন সবাই জানে মেম্বার যে আমার কাছে টাকা পায় কপাল খারাপ থাকলে যা হয় কিছু প্রয়োজনীয় খাবার নিয়ে বাসে উঠে পড়লাম মা আর বোন সামনে বসেছে আর আমি পেছনে আমার সাথে একজন মুরব্বী বসেছে মুরব্বী বলল তা বাবা তুমি কই যাবা আমি বললাম জি আঙ্কেল ঢাকায় আপনি আঙ্কেল বলল আমিও ঢাকায় যাব তা ঢাকায় কিসের চাকরি করো তুমি আমি বললাম কিছু করি না আঙ্কেল আর কার কাছে যাব কি করব কিছুই এখনো জানি না আঙ্কেল বলল মানে তুমি কি বলতেছো কিছুই বুঝলাম না আমি বললাম না মানে আপনার কাছে বলবো আঙ্কেল বলল আমি তোমার বাবার বয়সী আমাকে বলতে পারো আমি বললাম আসলে হয়েছে কি এরপর সবই তাকে বললাম জন্য বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি আঙ্কেল বলল এমন মেম্বার যেন আর কারো গ্রামে না হয় এটাই দোয়া করি আর তুমি চাইলে আমাদের বাসায় থাকতে পারো আমাদের উপরে একটা ফ্ল্যাট খালি থাকে আমি বললাম আঙ্কেল আমাকে এভাবে সাহায্য করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমিও তাই চিন্তা করছিলাম মা বোনকে নিয়ে কোথায় উঠব কিন্তু আঙ্কেল আপনাকে বাসা ভাড়া কত দিতে হবে আঙ্কেল বলল তুমি কোন ক্লাসে পড়ো আমি বললাম জি এবার এইচএসসি এক্সাম দিয়েছি এখন রেজাল্টের অপেক্ষায় আছি আঙ্কেল বলল তোমাকে ফ্ল্যাটের ভাড়া দিতে হবে না আমার দুইটা মেয়ে আছে তুমি শুধু ওদের একটু টিউশনই করাইও আমি আঙ্কেলকে জড়িয়ে ধরে বললাম আপনি আমার অনেক বড় উপকার করলেন কি করে যে আপনাকে আমি ধন্যবাদ দিব দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই আঙ্কেল বলল আমি তোমাকে কোনো চাকরি দিতে পারবো না কারণ আমি স্কুলের টিচার আমি বললাম আরে আঙ্কেল সমস্যা নাই আমি খুঁজে বের করে নিব কোনো চাকরি আর আঙ্কেল আপনি আমাদের গ্রামে কিসের জন্য এসেছেন আঙ্কেল বলল এখানে আমার বড় ভাই থাকে তাই গ্রামে একটু বেড়াতে আসছিলাম আমি বললাম ও বুঝলাম আঙ্কেলের সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারি না ঘুম থেকে উঠে দেখি চলে আসছি একটু পর আঙ্কেলের একটা মাইক্রো এলো আঙ্কেল বলল বাবা উঠো একসাথে যাই আমি বললাম আরে না আঙ্কেল আপনি শুধু ঠিকানা বলেন আমরা রিকশা নিয়ে চলে আসব আঙ্কেল বলল আরে উঠো তো আর বোনকে তুলে আমিও উঠে গেলাম কি আর করার এত রিকোয়েস্ট করছে বাসায় আসার পর আঙ্কেল ভেতরে যেতে বললেন কিন্তু গেলাম না আমি বললাম আঙ্কেল চাবিটা দিন বাসায় তো আছি পরে যাবনি আঙ্কেল বলল ফারজানা মা কই তুই ফারজানা বলল হুম বাবা কি হয়েছে আঙ্কেল বলল আমাদের উপরের ফ্ল্যাটের চাবিটা দিয়ে দে তো ওদের ফারজানা বলল আচ্ছা বাবা কিছুক্ষণ পরে চাবিটা দিল আমার হাতে আঙ্কেল বললেন বোন সকালে তোমাদের সবার দাওয়াত আমাদের এখানে আম্মু বলল জি ভাই লাগবে না আমরা তো রান্না করব আঙ্কেল বলল না না তা হবে না আসতে হবে কিন্তু আম্মু বলল আচ্ছা উপরে উঠে তালা খুলে ভেতরে ঢুকলাম ঘরটা অন্ধকার হয়ে আছে বাতি অন করতেই ঈশা বলল ওয়াও ভাইয়া বাসাটা কি সুন্দর আমি বললাম পছন্দ হয়েছে তোর ঈশা বলল অনেক অনেক পছন্দ হয়েছে ভাইয়া বলল কিন্তু তুই কিভাবে কি করলি কিছুই বুঝলাম না আমি বললাম উনি আর আমি একসাথে বাসে বসে আসছি আর আঙ্কেলের কাছে সব বলেছি সব শুনে উনি এখানে নিয়ে আসছে আর বাসা ভাড়াও দিতে হবে না ওনার দুই দুই মেয়েকে টিউশনি করাবো আম্মু বলল আমাদের সাথে ওপরওয়ালা আছে আমি বললাম এখন ঘুমাও সকালে সব কিছু রেডি করবো বিছানায় গিয়ে ঘুমিয়ে গেলাম ফোনে সকাল সাতটার অ্যালার্ম দিয়ে দিলাম যদি হঠাৎ ঘুম থেকে না উঠতে পারি সকালে ফোনের শব্দে ঘুম ভেঙে গেল বাসা থেকে যখন বের হব তখন দেখি আঙ্কেল দাঁড়িয়ে আছে বলল বলল কই যাও বাবা এত সকাল সকাল আমি বললাম একটু বাজার করতে আমিও যাবো আস তাহলে একসাথেই যাই আঙ্কেল আর আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম আসলে আমার কাছে জমানো তিরিশ হাজারের মতো টাকা ছিল এগুলো জমা করে রাখছিলাম তবে বাহিরে আমার কোনো চাকরি করতে হবে না হলে টাকার সমস্যা হয়ে যাবে বাজার শেষ করে আবার বাসার উদ্দেশ্যে হাঁটতেছি আঙ্কেল বললেন রনি তোমাকে একটা কথা বলতে চাই জানি তোমার পড়াশোনা অনুযায়ী এই কথাটা বলা ঠিক না আমি বললাম জি আঙ্কেল আঙ্কেল বলেন বললেন আমার পরিচিত একজনের দোকানে একটা লোক লাগবে সকালে আমাকে ফোন করে বলেছে আমি তোমাকে দিতে চাই আমি মনে করি আপাতত তোমার এই চাকরিটা করা উচিত আমি বললাম অবশ্যই করব আঙ্কেল বেতনের কথা হয়েছে আঙ্কেল বলল হুম দশ হাজার টাকা দিবে আমি বললাম চলবে আঙ্কেল আঙ্কেল বলল তাহলে আমি কি ফোন করে বলবো আমি বললাম জি বলেন কালকে থেকে আমি আসবো আর আপনি এত তাড়াতাড়ি আমাকে আপন করে নিলেন আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না আঙ্কেল বলল আরে বাবা এমন করে বলো না তুমি তো আমার ছেলের মতোই আমি বললাম আঙ্কেল আজকে রাত থেকে আপনার মেয়েদের আমি পড়াবো আঙ্কেল বললেন আচ্ছা বাসায় এসে আম্মুর কাছে বাজারগুলো দিলাম আমি বললাম আম্মু আমার চাকরি হয়ে গেছে আর এসবের পিছনে আঙ্কেলের হাত আছে আম্মু বলল উনি খুব ভালো মানুষ আমি বললাম হুম আম্মু নইলে দেখো তো আমার জন্য কত কিছুই করছেন আচ্ছা আম্মু ঈশা কই দেখ বলল এখনো পরে ঘুমাচ্ছে আমি বললাম থাক ভেচারি কখনো রাত জাগে নাই একটু ঘুমাক এখন তুমি ডাক দিও না অনেক সময় হয়ে গেল আমি বসে বসে ফোন টিপছি হঠাৎ শুনি দরজায় কলিং বেল বাজতেছে আমি বললাম ঈশা দেখ তো কে এসেছে ঈশা বলল যাইতেছি ঈশা দরজা খুলতেই দেখলো একটা মেয়ে দাঁড়িয়ে আছে ঈশা বলল কে আপু আপনাকে তো চিনতে পারলাম না মেয়েটা বলল জি আমার নাম মিতু আমি বাড়িওয়ালার বড় মেয়ে আমি মনে মনে চিন্তা করছি যাক বাবা এ তো দেখি অনেক বড় মেয়ে তার মানে ফারজানাকে আর মিতুকে পড়াতে হবে ঈশা বলল আপু আমার নাম ঈশা মিতু বলল কি আপু আপু বলছো তুমি তো আমার বড় ঈশা বলল না আপনি আমার থেকে বড় মিতু বলল তুমি কোন ক্লাসে পড়ো ঈশা বলল কলেজে ভর্তি হব মিতু বলল আমি এই বছর এসএসসি দিব সেই হিসেবে তুমি আমার বড় ঈশা বলল হুম মিতু বলল তাহলে ফ্রেন্ড ঈশা হাত মিলিয়ে বলল অবশ্যই আমি বসে বসে সব দেখছি মিতু বলল আন্টি কই ঈশা বলল আম্মু তো ভেতরে রান্না করছে মিতু বলল তা বললে কি হবে আমাদের বাসায় যেতে হবে এখন ঈশা বলল তুমি যাও আমরা আসছি মিতু বলল তুমি কি তুই করে বলবা আর আমি সবাইকে নিয়ে একসাথে যাব। ঈশা একটু হেসে বলল আচ্ছা তুই করেই বলবো ভাইয়া আম্মুকে ডাক দে মিতু বলল তাহলে কি এটা তোমার ভাই ঈশা বলল হুম মিতু বলল খুব কিউট তো আমি সবাইকে নিয়ে নিচে গেলাম আন্টিকে সালাম দিলাম আম্মু আন্টির সাথে ভেতরে চলে গেল আমি আর আঙ্কেল সোফায় বসে কথা বলছি একটু পর সব রেডি হয়ে গেলে সবাই মিলে খেতে বসলাম আঙ্কেল বললেন ফারজানা আর মিতু আজকে রাত থেকে রনি তোদের পড়াবে ফারজানা বলল আচ্ছা বাবা মিতু আস্তে করে বলল আমি তো তাই চাই হঠাৎ আমার নজর পড়ল টিভিতে একজন মেয়ে মন্ত্রীকে নিয়ে নিউজ বলতেছে মেয়ে মন্ত্রীর পিক এত সুন্দর দেখে আমার বুকে কেমন জানি ধুকধুক করছে এত সুন্দর মেয়ে আমি কখনো দেখি নাই মনে মনে এক বস্তা ক্রাশ খাইলাম আবার নিজের মাথায় নিজের চাপড় মেরে বললাম ফালতু চিন্তা করে লাভ নাই উনি একজন মন্ত্রী আমাদের মতো সামান্য মানুষ নিয়ে তিনি চিন্তা করবেন না আঙ্কেল বললেন টিভিতে নিউজ দেখো উনি নতুন মন্ত্রী হয়েছে কিন্তু কয়েকদিন পর সামনে থেকেই দেখতে পারবা উনি কিছুদিন পর ফারজানাদের স্কুলে আসবে আমি বললাম এত অল্প বয়সে মন্ত্রী বিষয়টা বুঝলাম না আঙ্কেল বললেন যারা এসবের পিছনে লেগে থাকে তাদেরই হয় বড় কথা হলো তুমি যেটা করতে চাও সেটার পেছনে তোমায় সময় দিতে হবে আমি বললাম হুম আঙ্কেল ঠিক কথা বলেছেন খাবার খেয়ে বাসায় চলে এলাম আমি বললাম ঈশা এদিকে আয়তো ঈশা বলল হুম ভাইয়া বল আমি বললাম মিতুর সাথে কথা বলে দেখিস তো কোন কলেজে ভর্তি হলে তোর ভালো হবে ঈশা বলল আচ্ছা ভাইয়া রাতে পড়ানোর জন্য আঙ্কেলের বাসায় গেলাম কলিং বেল বাজতেই আন্টি দরজা খুলে দিল আন্টি বলল আসছো তুমি বাবা আমি বললাম জি আন্টি আন্টি আমাকে পড়ার ঘর দেখিয়ে দিলেন আমি আন্টির দেখানো রুমে গিয়ে দেখি দুই বোন মিলে ফোনে লুডু খেলছে আসসালামু আলাইকুম এভরিওয়ান অযোগ্য ভালোবাসা গল্পের প্রথম পর্ব এখানেই শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ